আইন আমার তরফ থেকে আমি বলবো আমি ছয় তারিখে বলেছিলাম যে কোর্টের প্রতি আমাদের আস্থা আছে আজকের এই যে অর্ডারটা এটা আমার সেই আইনের প্রতি আস্থারই প্রমাণ বহন করে এবং দেশ ভালো চলতে হলে আইন বিভাগ বিচার বিভাগ নিরপেক্ষ থাকা দরকার এবং আইন মতো চলা দরকার ক্লিয়ার তার কথাটা হইল যে আইনের শাসন সুশাসন দরকার